জিতলেই নিশ্চিত সেমিফাইনাল, এমন সমীকরণে লাহোরে চ্যাম্পিয়ন্স ট্রফির বি গ্রুপে নিজেদের তৃতীয় ও শেষ ম্যাচে মাঠে নামে অস্ট্রেলিয়া ও আফগানিস্তান। টস জিতে ব্যাট করতে নেমে শুরুর ধাক্কা সামলে ভালো অবস্থানেই ছিল আফগানরা। দলকে বড় সংগ্রহের পথে নিয়ে যাচ্ছিলেন সাদিকুল্লাহ অটল। তবে যোগ্য সঙ্গ দিতে পারেননি ইব্রাহিম জাদরান ও রহমত শাহ। 5 বল খেলে 0 রানে গুরবাজ আউট হন। এরপর ইব্রাহিম ও রহমতের সঙ্গে জুটু গড়েছিলেন সাদেকুল্লাহ অটল। দলীয় 70 রানে ইব্রাহিম ব্যক্তিগত 22 আর 91 রানে রহমত ব্যক্তিগত 12 রানে সাজঘরে ফেরেন। তবে অপর প্রান্তে আধিপত্য ধরে রাখেন সাদিকুল্লাহ অটল। চতুর্থ উইকেটে অধিনায়ক হাসমতুল্লাহ শাহিদির সঙ্গে গড়েন 69 রানের জুটি। ছক্কা হাঁকিয়ে 64 বলে 50 হাঁকানো এ ব্যাটার সেঞ্চুরির কাছাকাছিও গিয়েছিলেন। অবশেষে স্পেন্সার জনসনকে কাভারের উপর দিয়ে তুলে মারতে গিয়ে স্টিভ স্মিথের হাতে ধরা পড়েন। 95 বলে 6 4 ও 3 ছক্কায় থামে 85 রানের ইনিংস। তার বিদায়ের পর ধস নামে আফগানিস্তান ব্যাটিং লাইন আপেও। 20 রান করে দলীয় 176 রানে বিদায় নেন হাসমতুল্লাহ। 6 রানের ব্যবধানে রান আউটের ফাঁদে পড়ে আউট হন মোহাম্মদ নবী। দলীয় 199 রানে বিদায় নেন গুলবাদিন নাইম। শেষ দিকে বিপর্যয়ে পড়া দলের হাল ধরেন আজমতুল্লাহ ওমরজাই। তার সঙ্গে 36 রানের জুটি করে ব্যক্তিগত 19 রানে আউট হন রশিদ খান। অন্যদিকে 250 পার করে 67 রানের ইনিংসে দলকে 272 রানের পৌঁছে দিয়ে শেষ ওভারে চতুর্থ বলে আউট হন আজমতুল্লাহ। 63 বলে তার ইনিংসটি সাজানো ছিল 5টি ছক্কা ও একটি চারে। 274 রানের টার্গেটে এক উইকেটে 109 রান তোলার পরই বৃষ্টি হানা দেয় লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। অস্ট্রেলিয়ার ইনিংসে খেলা হয় 12.5 ওভার। রান তাড়া করতে নেমে অস্ট্রেলিয়া হারিয়েছিল কেবল ম্যাথিউ শর্টের উইকেট। মাত্র 4.3 ওভারের মধ্যেই 20 রান করে তিনি ফেরার পর অস্ট্রেলিয়ার রানের গতি একটুও কমেনি। সেটা সম্ভব হয়েছে ট্র্যাভিস হেডের 40 বলে 59 রানের ইনিংসে। স্টিভ স্মিথ তাকে সঙ্গ দিচ্ছিলেন 19 রান করে। অমীমাংসিত থেকে শেষ পর্যন্ত পয়েন্ট ভাগ করে নেয় দুদল। বি গ্রুপে আফগানিস্তান এখন টেবিলের 3 নম্বরে, দুয়ে থাকা দক্ষিণ আফ্রিকার চেয়ে নেট রান রেটে পিছিয়ে আফগানরা। Rafiqul Islam, sports desk, Quraish news.